জয় জগন্নাথ বন্ধুরা, আজকে হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো জয় জগন্নাথ দিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আর এখন ঘড়িতে বেজেছে 3:30। তো এই যে দেখতেই পাচ্ছ ঘড়িতে বেজেছে 3:30। আর আমি একটু রেডি হয়েছি, একটা কাপড় পরে নিয়েছি। আর ব্লগটা আমি বিকাল থেকেই শুরু করলাম আজকে, কারণ একটা বিশেষ কারণে আমি বেরোচ্ছি, দিদির বাড়ি যাব। তো দিদির বাড়িতে কেন যাচ্ছি তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর এখন ছেলে রেডি হচ্ছে, তো ছেলে আর আমি যাবো, ওর বাবা তো নেই। তো চলো বন্ধুরা সাথে থাকো, তাহলেই জানতে পারবে। তো চলো আবার সেই তালা দিতে হবে ঘরে, ওর বাবা নেই যেহেতু, তো তালা দিয়ে যাব। পাড়াতেই দিদির বাড়ি, কোনো অসুবিধা নেই। আবার কিছুক্ষণ পর আবার চলেও আসবো। তো চলো এখন তালা টালা দিয়ে নিই। আর এখন আর এই সময় ক্যামেরা করছি না, একেবারে দিদির বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি মানে কি জন্য গেছি না গেছি, তো সে গিয়ে তোমাদের দেখাবো।
তো এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর ছেলে আবার দেখছি ক্যামেরাটা আবার করে দিল। আমি ভাবছিলাম একেবারে দিদিদের বাড়ি গিয়ে করব। তো যাই হোক চলো এখন, আর তোমরা কেউ স্কিপ করো না, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু আশা করি তোমাদের খারাপ লাগবে না। ঠাকুরের নাম গান যাচ্ছি আমরা। তো চলো, থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো চলো এখন দিদির বাড়িতে গিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা চলে এসেছি দিদির বাড়িতে। আর দিদি দেখো কি সুন্দর করে সাজিয়েছে এখানে, যেহেতু দিদিরা রামকৃষ্ণ আশ্রমে দীক্ষিত, তাই এখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা, এখানে স্বামী বিবেকানন্দ ছবি, এই যে তো মালা টালা দিয়ে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, আর দেখে পুরো দু চোখ ভরে যাচ্ছে। আর তার সাথে এখানে কিছু আরতির জিনিস রয়েছে, পুজোর জিনিস। আর পুরো ঘরটা খালি করা হয়েছে বন্ধুরা। এই ঘরে একটা খাট, আলমারি, সোফা, অনেক কিছু জিনিস ছিল, সরানো হয়েছে। আর কারণ হচ্ছে মোটামুটি মানে আন্দাজে আর কি বলছি, প্রায় 40টা কি 45টা এরকম হয়তো লোকজন আসবে, আশ্রমের যারা দীক্ষিত অনেকেই এখানে আসবে। তো আর এই যে এখানে দিদি একটু কাজ করছিল সাজানোর, আর তার সাথে আমি এলাম, তো একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে গোটা ঘরে এখানে সমস্ত শতরঞ্চি, চেয়ার টেয়ার, বেঞ্চ টেঞ্চ রাখা হয়েছে, মানুষজন এসে বসবেন। আর কিছু বারান্দার মধ্যেও রাখা হয়েছে। তো বোঝা তো যাচ্ছে না যে কতগুলো লোক আসবে না আসবে। তো যাই হোক, এখানে এই যে সোফাটা বের করে দেওয়া হয়েছে, আর এখানে কিছু চেয়ার, নিচেতে কিছু পাতা টাতা রয়েছে জিনিস, তো মানুষজন এসে বসতে পারবেন সব জায়গাতেই আর কি, ছড়িয়ে ছিটিয়ে বসা যাবে, সেই জন্য আর কি এরকমভাবে সব করা হয়েছে। আর এটা তো বাড়ির মধ্যে অনুষ্ঠান, তো তোমরা বুঝতেই পারছো, সেই মতো করেই ব্যবস্থা করা হয়েছে। তো চলো এখন সবটা তোমাদের দেখাবো।
তো বন্ধুরা দেখলে দিদির বাড়িতে এসেছি। দিদিরা হচ্ছে রামকৃষ্ণ আশ্রমে দীক্ষিত, তো সেই জন্য আজকে বাড়িতে ছোট্ট একটু অনুষ্ঠান রাখা হয়েছে, ওই ভ্রাম্যমাণ পাঠচক্র, তাই তো?
আচ্ছা, তো ভ্রাম্যমাণ পাঠচক্র আশ্রম থেকে ওনারা সবাই আসবেন, তো ঠাকুরের একটু নাম গান হবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
কথামৃত পাঠ হবে,
কথামৃত পাঠ হবে আর হ্যাঁ নাম গান হবে ঠাকুরের আর কি।
তারপর নাম গান হবে।
তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, আর এরপরে আবার যা যা হচ্ছে তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হলো কাঁড়তে কাঁড়তে যদি পাঁচবার ঢাকবে ভালো কাঁড়া হবে না। কেমন করে হয় তৈরি করবে, সে বারবার ঢাকনাটা তুলে তুলে দেখছে যে গলল কিনা। তাহলে কি হয়, বারবার যদি মা প্রচণ্ড ত্যাগী, কিন্তু তারা এমনভাবে আমাদের সাথে মিশছে যেন মনে হচ্ছে তার উৎপন্ন হচ্ছে না, আমাদের মধ্যে যে বিকার তৈরি হয় তার মধ্যে ওটা হচ্ছে না।
তো বন্ধুরা, এখানে তোমরা দেখছো, এখানে ইনি হচ্ছেন একজন প্রফেসর, উনি কথামৃত পাঠ করছেন, তারপর ঠাকুরের আরতি হবে। তো তোমরা কেউ ছেড়ে যেও না, দেখো, আশা করি ভালো লাগবে।
গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভবসাগর তারণ পালন হে রবি নন্দন বন্দন খন্দন হে, ভবসাগর তারণ পালন হে রবি নন্দন বন্দন খন্দন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজা হরি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর বেদমনে, পরব্রহ্ম পরাৎপর বেদমনে, গুরুদেব দয়া কর দীন জনে, মনবারণ শাসন অঙ্কুশ হে, নরোত্তর তরে হরি চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দেবগণে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া কর দীন জনে।
তো বন্ধুরা, আমি আবার মানে রিপিট করছি ভয়েস ওভারটা, কারণ হচ্ছে এখানে আমার কোনো ভয়েস ওভার দিয়েছিলাম না, যেহেতু ঠাকুরের একটা আরতি, ঠাকুরের গান সবার ভালো লাগবে সেই কথা মাথায় রেখে কোনো সাউন্ড তুলে দিইনি প্রথমে। তো ভিডিওটা আমি পোস্টও করি, তারপর দেখছি ঠাকুরের এই আরতির যে গানটা চলছিল সেই গানে কি জানি জানি না, খণ্ডনতব যে গানটা আছে আর কি ঠাকুরের আরতির সময় যেটা হয়, তো সেটা দেখছি পার্টিকুলার এই জায়গাটাতে মানে মেনশন করে দিয়েছে যে কপিরাইট আর কি। তো আমি তারপর একটা মেল পাঠাই ওখানে, মানে আমার ছেলেই করে দেয় সেটা, কিন্তু মেলটা অ্যাকসেপ্ট হয় না যে এটা নিজস্ব বাড়ির মধ্যে মানে ফ্যামিলি মেম্বার্সরা গাওয়ানো হয়েছে বা এরকম যা অনুষ্ঠানটা হয়েছে সেটা সম্বন্ধে একটা মেল পাঠানো হয়, তো সেটা অ্যাকসেপ্ট করে না। তো বাধ্য হয়ে ওই ভিডিওটা আমি আর দিতে পারি না। তারপর আবার এখানে তোমাদের তাই ভয়েস ওভারটা দিয়ে একটু বলে দিচ্ছি, এই গানটা তোমাদের শোনাতে পারলাম না, কিন্তু কি অপূর্ব লাগছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগছিল। সাথে ঠাকুরের আরতি, সে তো আর বলার কথাই নয়, আশা করি তোমরা সেটা সবাই বুঝতে পারছো। তো ইউটিউবে কেন যে এরকমটা করে কিছু বুঝতেই পারলাম না। ছেলে বলছে অনেক সময় ম্যাচিং হয়ে যায় গানের সাথে, তখন বুঝতে পারে না ইউটিউব মানে যে অ্যালগরিদম, তখন কপিরাইট অনেক সময় দিয়ে দেয় এক ক্যাটাগরির মানে গানটা যদি শোনায় আর কি। তো যে গাইছিল সে তো খুব সুন্দর গাইছিল। তো যাই হোক, হারমোনিয়াম বাজিয়ে ঘরে নিজস্ব মানে ওন ভয়েস যেটা আর কি, সেটাতে গানও হয়েছে সে। তো যাই হোক, তবুও কেন যে এরকমটা হলো জানি না, ওই আর কি ওটাই কারণ হবে ছেলে যেটা বলছিল, তো সেই জন্যই আর কি ভিডিওটা দিতে পারলাম না। তো সেই ভিডিওটা আমার আরেকটু বড় ছিল, তো যখন গানটাই শোনাতে পারলাম না তাই আমি আরেকটু ছোট করে দিলাম 2 মিনিট মতো, তো 12 মিনিটে নিয়ে এলাম ভিডিওটা আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ আরতি হয়ে গেছে, এবার সব আমরা আরতি নিচ্ছি, সাথে ওইদিকে এখনও চলছে ঠাকুরের নাম। তো চলো, আর এই দিকটা আমি বসেছিলাম, ক্যামেরা করছিলাম, আর দিদি ছিল ঠাকুর ঘরের ওই দিকটা করে। তো ওখানে আমাদের ছেলেরা রয়েছে, তো দিদি আবার ওই দিক থেকে আরতির ওটা নিল, কর্পূরদানিটা, তো ওইদিকে ওদেরকে দিয়ে দিচ্ছে। আর আমি এই দিকে বসে যতটা সম্ভব হলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানটা আমি বসে আছি, দিদি শাশুড়ি মাও বসে আছেন, আরও সব পাড়ারও কিছু মানুষ আছেন, আশ্রমের অনেকে এসেছেন। তো যাই হোক, এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো বন্ধুরা তোমাদের বলে রাখি, আমরাও রিসেন্ট ভাবছি দীক্ষা নেব, রামকৃষ্ণ আশ্রম থেকেই নেব। তার জন্য নাম লেখাতে হবে, ওখানে তো সঙ্গে সঙ্গে দীক্ষা হয় না। তো যাই হোক, ছেলের পরীক্ষা, অনেক কিছু সমস্যা ছিল বাড়িতে, তোমরা দেখেছো, তারপর মিস্ত্রি লেগেছিলো, সেই কারণে অনেকটা দেরি হয়ে গেল। তো দেখি এর মধ্যেই ভাবছি একদিন গিয়ে নাম লিখিয়ে আসবো, আর আমরা তিনজনে একসাথেই নেব, ছেলেকেও দিয়ে দেবো। তো এই যে ঠাকুরের আরতি এখন প্রায় হয়ে গেল।
রামকৃষ্ণ শরণং শরণ্যে কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণ্যে। শরণাগতোহং শরণাগতোহং শরণ্যে। শরণাগতোহং শরণাগত।
তো বন্ধুরা পুজো পর মানে আরতি সব কিছু হয়ে গেল। তারপরে এদিকে দিদিরা আর আশ্রমের দুজন এখানে রয়েছে, তো প্রসাদ বিতরণ হবে। তো এখানে সমস্ত কিছু প্লেটে প্লেটে সাজানো হচ্ছে সবার জন্য আর কি, যারা বাড়িতে এসেছেন।
তো এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর তারপর প্রসাদ টোসাদ খেয়ে সমস্ত কিছু কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর এই যে আমাদের আজকে শনিবার নিরামিষ রান্না হয়েছিল, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। ওখানে সয়াবিন আলুর তরকারি আর ভাতটা টেবিলে রেখে গেছি, আজকে দুবেলাকার রান্না করে নিয়েছি, কারণ এইসব খেয়েছি। আর এই যে দিদি আবার কিছু প্রসাদ আম টাম এখানে আবার ভরে দিয়েছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট।